আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি কোনো রকম তেল এবং রোদ ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আমি আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। আমগুলোকে কিন্তু ভালো করে একদম ছিলে জলে ফেলে দিচ্ছি আমি। আপনারা এই আচারটা অবশ্যই করবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে আমি আমকে ধুয়ে নিয়ে তাকে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। দেখুন, ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। রেসিপিটা পুরো দেখার পরে কিন্তু রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন, এরকম কিন্তু পাতলা পাতলা ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে আমকে। দেখুন, এবার পুরোটা কেটে নিয়েছিলাম, আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এবারে আমটাকে কড়াই নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিলাম চিনি। লবণ মাখিয়ে একটু রেখেছিলাম, সেটা কিন্তু ভিডিওতে দেখাইনি আমি। লবণ মাখিয়ে রাখার পরে আমটা কিন্তু নরম হয়ে গেছে। তারপরে আমি কড়াতে নিয়ে চিনি দিয়ে তাকে কিন্তু নাড়াতে থাকবো। দেখুন, অনেকটা গলে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিয়েছি, দিলে ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। এবারে আমি ওকে নেড়ে নিচ্ছি। দেখুন, অনেকটাই গলে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাতে আছে ধনে জিরা, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম। এবারে আচার আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন।